এবং সম্পূর্ণ সাজানো মিথ্যা মামলায় দুই হাজার আঠারো সালে এবং দুই হাজার তেরো সালে যে মামলাগুলো হয়েছে জানেন, সম্পূর্ণ সাজানো মানে গায়েবী মামলা দিয়ে তাকে এই মামলাগুলো ফাঁসানো হয়েছে। এবং আপনারা জানেন মামুন হাসান ঢাকা পনেরো আসনের একজন জননন্দিত নেতা। উনি ছাত্র দলের সভাপতি ছিলেন মহানগর উত্তরের, যুব দলের সভাপতি ছিলেন এবং যুব দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন। সর্বশেষ উনি বিএনপি নির্বাহী কমিটির সদস্য এবং ঢাকা পনেরো আসনের বিএনপির একমাত্র প্রার্থী এবং উনি ওখানে অত্যন্ত জনপ্রিয় নেতা, যার কারণেই ফ্যাসিস্ট সরকার এই যে সকল নেতৃবৃন্দ বিএনপি যারা জনপ্রতিনিধি এবং যারা জনসম্পৃক্ত, যাদের জনপ্রিয়তা তুঙ্গে ছিল, তাদেরকে বাছাই বাছাই করে এই সাজানো মামলাগুলো সাজা দিয়েছে। আমরা আজকে স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছি এবং আপনি শুনলে অবাক হবেন, এই মামলায় দুটি মামলায় মঙ্গল নামের একজনকে মৃত ব্যক্তি, সে দুই হাজার ষোলো সালে মারা গেছে, তাকেও এই মামলায় সাজা দিয়েছে তিন বছর। আর একজন আসামি হেলাল মাতবর মাতুব্বর, তাকেও এই মামলায় তিন বছর সাজা দিয়েছে, তিনিও দুই হাজার সতেরো সালে মারা গেছে। তা কতটা মেলিস এবং এই ফ্যাসিস্ট সরকারের সাজানো আদালত এই রায়গুলো দিয়েছে আপনারা বুঝতে পেরেছেন। আমরা আজকে আদালতে বলেছি যে সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে মামুন হাসানকে এই মামলায় কনভিকশন দেওয়া হয়েছে। এই মামলাগুলো সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন এবং শুধুমাত্র পুলিশ সাক্ষীর ভিত্তিতে এই মামলাগুলোয় তাকে সাজা দেওয়া হয়েছে। বিজ্ঞ আদালত যেহেতু তিন বছর এক বছরের অধিক সাজা হলে বিজ্ঞ আদালত জামিন দেওয়ার এখতিয়ার রাখেন না, যার কারণে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তাকে জেল হাজতে প্রেরণ করেছেন। আমরা পরবর্তী পদক্ষেপ নিচ্ছি উচ্চ আদালতে যাওয়ার জন্য এবং আশা করি এই মামলা যেহেতু একটি সাজানো মামলা, মিথ্যা মামলা, ভিত্তিহীন মামলা, আমরা উচ্চ আদালতে ন্যায় বিচার পাবো এবং আসামি মামুন হাসান দ্রুতই জনতার মাঝে ফিরে আসবে।
মামলার রায়টা কত সালে হয়েছে?
এটা দুই হাজার তেইশ সালে নভেম্বর মাসে।
তখন তো উনি পলাতক ছিলেন, তাই না?
তখন উনি পলাত, আমরা হাজিরা ছিলাম, টাইম পিটিশন দিয়েছি। আমি এই মামলা শুরু থেকে ফ্রম the beginning এই মামলার সময়ের দরখাস্ত দিয়েছি। সময়ের দরখাস্ত না মঞ্জুর, সে অসুস্থ ছিল, তার বাসা ভাঙচুর করা হয়েছে। আপনারা জানেন যে প্রয়াত কুখ্যাত ওসি সালাউদ্দিন তার বাড়িতে তার বাথরুমের প্যান্ট পর্যন্ত ভেঙে ফেলেছে, একটা টাইলসও ঘরে ভালো ছিল না, ভেঙে ফেলেছে এবং তার স্ত্রী, সন্তান, ভাই, বোন সবাইকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। তার উপর সর্বোচ্চ জুলুম করা হয়েছে গত ফ্যাসিস্ট আমলে। তিনি অ্যাবসকন ছিলেন, এরপরে জামিন জেল হাজতে ছিলেন। এই মামলাগুলোতে সে দীর্ঘদিন জেল হাজতে ছিলেন। এরপর উচ্চ আদালত থেকে তিনি জামিন নিয়েছিলেন। জামিন নেওয়ার পর আমরা বিভিন্ন সময় হাজিরা দিয়েছি। যখনই দেশে রাজনৈতিক অস্থিরতা ছিল তাকে আমরা কোর্টে হাজির করতে পারি নাই, পুলিশ তাকে হন্য হয়ে খুঁজতেছিল। তখন সময়ের দরখাস্ত বিজ্ঞ আদালত নামঞ্জুর করে দিয়েছেন। আমরা এরপরের থেকে সে অ্যাবসকন ছিল।
আনুমানিক কতদিন জেলে ছিলেন?
উনি এই মামলায় প্রায় এক বছর, কোনোটায় ছয় মাস, কোনোটায় দেড় বছর, এরকম তিনি এক মাস মানে সে প্রায় দেড় বছর পর্যন্ত জেল হাজতে ছিল পুরো একটানা এই মামলাগুলোতে, প্রায় দুইশো সাতাশিটা মামলা নামে।
আর ওই তেরো এবং আঠারো সালের ঘটনাটা কি নির্বাচন কেন্দ্রিক নাকি কোনো হরতালের সময়?
কিছু কিছু আছে হরতাল কেন্দ্রিক, কিছু নির্বাচন কেন্দ্রিক মামলা আছে। হুম।
আচ্ছা।